আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনারা রুটি, চাউলের রুটি অথবা আটা রুটি কীভাবে ফুলকো ফুলকো বানাবেন সেই টেস্টটাই আজকে আমি দেখাবো। দেখেন রুটিগুলো কতটুকু সুন্দর হয়েছে। এরকম আটা রুটি যদি সবাইকে বানায় দেন, খেয়ে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আগে আমি প্রথমে মাংসটা বসায় দিই, বসায় দিব। মাংসটা সুন্দর করে হাতে মেখে সুন্দর করে বসায় দিব, কোনো ঝামেলা ছাড়া ঝটপট রান্নাটা কিন্তু হয়ে যাবে। এখন আমি মাংসগুলো ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। আমার মাংস যেহেতু অল্প সেহেতু সব কিছু অল্প অল্পই লাগবে। এখানে পেঁয়াজ, রসুন, হচ্ছে আদা, জিরা বাটা, গরম মশলা বাটা সব কিছু বাটাবুটি দেওয়া আছে। আর হচ্ছে লবণ, হলুদ মরিচের গুঁড়া, সরিষার তেল, আর হচ্ছে বেরেস্তা ভাজা তেলটা যে ছিল ওই তেলটুকু দিয়ে সুন্দর করে মাংসটা মাখায় নিব। আর দিয়ে দিলাম একটু শুকনো মরিচ। শুকনো মরিচ দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসবে, আবার অতটা ঝালও হবে না। আমি তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম, বোটা সহ দিলাম, না হলে আবার ভেঙে যেতে পারে। বোটা থেকে যে বিচিগুলো বের হয়ে যাবে মরিচ থেকে, খেতে ভালো লাগবে না। এইভাবে একদিন মাংসের কুড়ি বিরানটা করে দেখবেন, অসম্ভব মজার, খুবই মজার হয় হাতে মাখা। এটা দিয়ে আমি কোন দিকে কোনো পানি দিব না, এক সাইডে আমি চুলায় এক সাইডে বসায় দেব, অন্য সাইডে আমি রুটি বানাবো। খুবই সহজ রেসিপিতে মাংসটা রান্না হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়া। মাংসটা সুন্দর করে মাখায় নিলাম। মাখায় অল্প একটু হাত ধুয়ে পানি দিয়ে দিব শুধু। এই পানি দিয়ে মিডিয়াম টু লো আছে মাংসটা আমি রান্না করব প্রায় চল্লিশ মিনিটের মতো। একদম ঝটপট, কোনো সমস্যা নাই। এক চুলায় আমার মাংস হতে থাকবে আর এই চুলায় আমি রুটিগুলো বানায় নিব। এখানে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে গরম দিয়ে দিব আর লবণ দিয়ে দিলাম পানিতে। আপনারা যদি চান আটা রুটিটা অথবা চালের রুটি আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দিবেন, তাহলে একটু তেল দিয়ে দিতে পারেন হাফ চামচের মতো। আমি আজকে তেল দেই নাই। এখন দিয়ে দিলাম আটাগুলা। আটা দিয়ে সুন্দর করে ডোটা আমি সুন্দর করে বানায় নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে করে দেব, দিয়ে না হলে হাতে আবার গরম লেগে যাবে। সুন্দর করে হচ্ছে। এভাবে পানিটা একটু বেশি পাঁচ থেকে ছয় মিনিটের মতো পানিটা গরম করবেন। গরম করে পরে ইটা দিবেন, গুঁড়াগুলা দিবেন, চালের গুঁড়া দেন, আটার গুঁড়া দেন, তাহলে দেখবেন যে কি সুন্দর পিঠাগুলো কত নরম তুলতুলে হয়।
আমার রুটির এটা হয়ে গেছে। এখন এদিকে আমার মাংসটা হচ্ছে, আস্তে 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 জাল দিয়েছে হচ্ছে। এখন আমি ডোটা সুন্দর করে মথে নেব। এই ডোটা যত সুন্দর করে মথে নেবেন রুটিগুলো কিন্তু তত বেশি সুন্দর আর ফুলকো হবে। আমি এখানে পাটায় বাটতেছি, কারণ যে বেলুন ইয়ার মাঝে দিলে পিঁড়িতে দিলে দেখা যায় যে লড়াচড়া করে, এই জন্য আমি এটাতেই করি সব সময়। ছোট ছোট করে লেচি কেটে নিব, নিয়ে বানায় ফেলবো। এই হয়ে গেছে। এখন আমি রুটিগুলো বানায় নেব হালকা একটু গুঁড়া দিয়ে। আর রুটি আমার পানিটা অনেক বেশি সুন্দর করে ফুটছিল আর আর আটাটা সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়েছিল, এই জন্য কিন্তু এত বেশি লাগতেছে না। এর সাথে যতটুকু পাতলা করা যায় পাতলা করে এখন বেলে নিব। এদিক দিয়ে আমার রুটি বানানো শেষ হয়ে গেছে। আর এখন আমি রুটিটা ভেজে নিব। প্রথমে রুটিটা দিয়ে কয়েক সেকেন্ড দিব একটু নিচে পিছন সাইডটা হওয়ার জন্য, এরকম তিন চার সেকেন্ডের মতো রাখবো, রেখে হালকা হালকা চেপে চেপে ঘন ঘন উল্টাপাল্টা করে দিব। ঘন ঘন করে উল্টাপাল্টা করে দিতে হয়, তাহলে রুটিগুলো ফুলকো হয়। তাহলে দেখবেন কি সুন্দর ফুলকো হবে। দেখেন কি সুন্দর হচ্ছে। আমি আজকে ঘন ঘন কিন্তু উল্টায় দিচ্ছি। এভাবে প্রত্যেকটা রুটি সেঁকে নেবেন, দেখবেন একটা রুটিও মানে ফুলা ছাড়া থাকবে না, সবগুলো রুটি এরকম বলের মতো করে ফুটে যা ফুলে যাবে। ব্যাস হয়ে গেছে। এদিক দিয়ে আমার মাংসটাও হয়ে গেছে, আমার রুটি বানানো শেষ। খুব সহজে ঝামেলাবিহীন একটা রান্না। আপনারাও যখন মন চায় তখন এভাবে করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।